দেখ বন্ধুরা, আজকে আমার মা আমার পায়ের ছাপ করাবে। দেখবে আগে?
হুম।
হ্যাঁ?
হুম, দেখবে বন্ধুরা দেখবে।
দাঁড়াও দেখাচ্ছি।
না।
এই যে কালার, এই যে দেখো রেড, দেখো, দেখলে? আগে একটু রং লাগলো, দেখো রং কালার তো রঙই রং করছে।
নড়বে না, নড়বে না।
দেখো রং রং করিয়ে দিচ্ছি আর এই দেখো বন্ধুরা, সিঙ্গালালা হয়ে যাচ্ছে, পুরো সিঙ্গালালা রিঙ্গালালা হু হু হয়ে যাচ্ছে এখন আমি। ওরা আমাকে আগে থেকে রিঙ্গালালা বানিয়ে দিচ্ছে, তাই তো?
দাঁড়াও। হুম।
ওরা হ্যাঁ, আর
দাঁড়াও।
জলদি করো, এটা দিয়ে আমি একটু ড্রয়িংও করবো, তাই তো?
হুম হুম, দাঁড়া, বাঁচে কি দেখি কালার।
হ্যাঁ
কালার বাঁচে কি দেখি। পাটা ঢুলে উঠবে বাবু। হাতে করেছিল যখন উঠে গেছিলো?
হ্যাঁ
হাতে যখন করেছিল উঠে গেছিলো?
কি? হ্যাঁ
হাতে যখন কালার করিয়েছিল উঠে গেছিলো?
হ্যাঁ, জল দিয়ে।
দেখছিস তুই কিরকম নড়ছিস বল, যেখানে সেখানে লেগে যাচ্ছে তোর জন্য। জল দিয়ে ধুলে উঠে যায়।
হ্যাঁ,
এই যে হয়ে গেছে, এবার পায়ের ছাপটা দিতে হবে তোকে। হ্যাঁ দেখি, এই বাবা কালার পড়ে গেল নিচে।
আমাকে তুমি এখন ডিঙ্গালালা করিয়ে দেবে?
এই তো দাঁড়া, দাঁড়া না।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার এখন চলে গিয়েছে, চোটে এরকম করছে এখনো, তাই তো?
হুম,
এটা তো কালো।
দাঁড়া, হয়েছে, দাঁড়া
ছবি তুলবে এখন, দারুণ দেখাচ্ছি দেখো।
দাঁড়া, এবার উঠে দাঁড়া দেখি তো, উঠে দাঁড়াতে পারবি? নাহলে বসেই দিবি। দাঁড়া, বসে পারবি না, হবে না পুরো, পুরো হবে।
হ্যাঁ বসে যাবো।
দাঁড়া, সোজা রাখ পাটা, নাহলে উঠে দাঁড়া না, উঠে দাঁড়ালে ভালো হবে। আমাকে ধর, উঠতে পারে না, উঠে দাঁড়াবি তো? ব্যাস দাঁড়া, এ সোজা দাঁড়িয়ে থাক, দাঁড়া দাঁড়া, যতক্ষণ না বলবো ততক্ষণ দিবি না। পা পা টেপ, ব্যাস দাঁড়া, মধ্যিখানটা এবার পাটা ফট করে তোল তোল।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে একটা পায়ে কীভাবে ছাপ দেওয়ালাম। তো এবার আর একটা পায়ের ছাপ দেওয়াবো। তো আর একটা পায়েতেও মানে কালারটা লাগিয়ে দিচ্ছি। কালারটা লাগানোর পর এই পাটারও ছাপটা দেবো। তো এইটা হচ্ছে আমার ছেলের স্কুলের কাজ দিয়েছে, তো সেইটাই করাচ্ছি। তো ওকে আগে বলেছিলাম পাটা ধুয়ে আসতে, তো ভালো করে পাটা ধুয়ে এসছে না, কারণ পায়ের নিচে তো নোংরা লেগে থাকে, সেই জন্য ধুয়ে আসার পর পাটা মুছে তারপরে এই যে এই কালারটা লাগাচ্ছি। তো স্কুল থেকে ম্যাম বলেই দিয়েছিলো কী কালার কিনতে হবে, তো সেই অনুযায়ী সেই কালার কেনা হয়েছে। তো পিঙ্ক বা রেড বলেছিলো, তো আমি রেডটাই এনে, মানে রেডটাই আনা হয়েছিলো, তাই জন্য রেডটাই লাগাচ্ছি। তো আমার ছেলে তো খুব খুশি, ও খুশি হয়েই করাচ্ছিলো বসে বসে। যখন বললাম যে আয় বাবু, তোর পায়ে ওইটা যেটা ম্যাম যেই কাজটা দিয়েছে ওটা করিয়ে দিই, ও একদম ছুটতে গিয়ে, আমি বলেছি যা পাটা ধুয়ে আয়, ছুটতে গিয়ে বলে হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ধুয়ে আসছি বলে দৌড়ে গিয়ে ধুয়ে আসলো, এসে আর এই যে বসে পড়েছে।
পায়ে এখন কালার হচ্ছে, কালার করে ছাপা দিতে হবে, ছাপ দিয়ে আর ম্যামকে পাঠাতে হবে। ম্যাম রাইট দেবে বলে এরকম আমি করছি। মা আমাকে কালার লাগিয়েছে, আর একটা ড্রয়িং কপি ছিল সেটাও আছে। দাঁড়াও দেখিয়ে দেবো আগে, তারপরে তুমি তোমার বলতে পারবে। দাঁড়াও, এখন দেখো পা এখন কালার হয়ে গেছে, এবার ছাপ দেওয়া হবে। আর আমার মাম্মা এই জন্যে আমাকে দাঁড়িয়ে দিয়েছে। আর এই দেখো ড্রয়িং কপি, এতে এতে ছাপ ছাপ দেবে বলে।
দাঁড়া দাঁড়া এক মিনিট, যেখানটা বলবো সেখানটা দিবি। 1 মিনিট দাঁড়া, দেখি এই দেখ, এইখান থেকে ছেড়ে এইখানটা দিবি পাটা, দেখছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, বলবো যখন তখন দে, ব্যাস। তো এই যে দুটো পায়ে ছাপ হয়ে গেছে।